স্ত্রীকে কখনো কাঁদিও না। মনে রেখো, তোমার মুখে হাসি ফোটানোর জন্য সে নিজের বাবা মাকে ছেড়ে তোমার কাছে চলে এসেছে। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। জীবনের জন্য পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ কথা। এক, যখন তুমি একা থাকো, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। দুই, যখন তুমি বন্ধুদের সাথে থাকো, জীবকে নিয়ন্ত্রণ করো। তিন, যখন তোমার খুবই রাগ হচ্ছে, উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। চার, যখন তুমি অনেক মানুষের সামনে আছো, নিজের আচরণ নিয়ন্ত্রণ করো। পাঁচ, যখন তুমি বিপদে পড়েছ, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনদের সাথে, শুধু কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। যদি তুমি সঠিক হও এবং টাকা দিয়ে সবকিছু কিনতেও সক্ষম হও, তবুও যদি মানুষ তোমার সমালোচনা করে, কটু কথা শোনায়, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়েরা নয়। তাই দর্শকদের কথায় কান না দিয়ে তুমি একজন খেলোয়াড় হয়ে ওঠো। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। টাকা দিয়ে যা কিছু কেনা যায় না। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারো, তবে ভালোবাসা নয়। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, টাকা দিয়ে ভালো পরিবার তৈরি করতে পারবে না। দূরবীন দিয়ে সব দেখা যায়, হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। জীবনে সুখী হবার আটটি উপায়। এক, অন্যের কাজে নাক গলাবেন না। দুই, ক্ষমা করুন, কিন্তু মনে পুষে রাখবেন না। হিংসাকে মাটি পুষে রাখবেন না। চার, নিজেকে বদলান। পাঁচ, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য হবে না। সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, মনকে শূন্য রাখবেন না। আট, অতীত নিয়ে ভাববেন না। এই পৃথিবীতে যা কিছু পাওয়া যায়, যেটা সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় বন্ধুত্ব। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা, আর অনুভব আমাদের জীবনের শিক্ষা।
পাথর ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পাহাড় বা পর্বতের সাথে জুড়ে থাকে। পাথা ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জুড়ে থাকে। মানুষ ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পরিবারের সাথে জুড়ে থাকে, কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ স্বাধীনতা হয়তো পায়, কিন্তু সংস্কার হারিয়ে ফেলে। জ্ঞানী মূর্খকে চিনতে পারে, কেননা সে জ্ঞানী। পক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কেননা সে মূর্খ।